কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন? আমরা কোষ্ঠকাঠিন্য সমস্যা তখনই ভুগে থাকি যখন আমাদের খাবারে ফাইবারের লেভেল কম থাকে। আসসালামু আলাইকুম, আমি ভিলেজ প্রোডাক্ট বিডি থেকে বলছি। গর্ভবতী, বাচ্চা, বৃদ্ধ, এমনকি এখন মধ্য বয়সের মানুষরাও কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন। কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের হয় তারাই একমাত্র বুঝে কষ্টটা কত। কোষ্ঠকাঠিন্য সমস্যা আমরা তখনই হয়ে থাকে যখন আমাদের খাবারে ফাইবারের লেভেল কম থাকে। আমরা যেগুলো বাজারে চাল কিনে থাকি সেই চালগুলোতে ফাইবারের লেভেল থাকে না, আর যেগুলো বাড়িতে চাল সেগুলো ফাইবার লেভেল থাকে। চালের তিনটা স্তর থাকে, এক স্তর জীবাণু, তুষ, জীবাণু, অ্যান্ট্রোস্টাম। তার মধ্যে বাড়িতে যে চালগুলো হয়ে থাকে সেগুলোতে জীবাণু, তুষ তিনটা স্তরে বিদ্যমান থাকে। আর যেগুলো হলো অটো রাইস মিলের বা মিনি অটো রাইস মিলের চাল, সেগুলোতে কিন্তু জীবাণু থাকে আর হলো আপনার অ্যান্ট্রোস্টাম থাকে, আর তুষের পরিমাণ থাকে না, যার কারণে ফাইবার লেভেল কম থাকে। জীবাণু অংশে, চালের জীবাণু অংশে কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলো কিন্তু হজমে সাহায্য করে। হজম আমাদের তখনই ভালো হয়ে থাকে যখন পাচনতন্ত্রতে হজম প্রক্রিয়া ভালো হয়ে থাকে আর নিয়মিত মলত্যাগ হয়ে থাকে। নিয়মিত মলত্যাগ না হলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা আমরা ভুগে থাকি। সেই জন্য আমরা ভিলেজ প্রোডাক্ট নিয়ে এসেছি। আমাদের গ্রাম থেকে আমাদের জমিতে চাষ করা ধান, যেগুলো আমরা শুধু সিদ্ধ করে খোসাটা শুধু ছড়িয়ে থাকি। এখানে কোনো অটো রাইস মিল নাই বা কোনো মিনি অটো রাইস মিল নাই, যার কারণে আমাদের চালে কিছু মরা দানা থাকতে পারে বা খুদও থাকতে পারে। কিন্তু আপনারা বাজারের চাল কিন্তু ফ্রেশ পাবেন, ওগুলো চালে কোনো ইয়া থাকবে না, মরা দানাও থাকবে না, মরা দানাও থাকবে না, খুদও থাকবে না, কোনো কিছু থাকবে না। এটা কিন্তু চালের চেনার কিন্তু বৈশিষ্ট্য। চালগুলো কিন্তু, এই চালগুলো ফ্রেশ হবে, আর এই চালগুলো ফ্রেশ হবে না, খসখসে হবে, ফাইবারও আছে, জীবাণুও আছে, কিছু তুষের মতোও আছে। সুতরাং আপনার কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকতে চাইলে আপনি আপনার প্রতিদিনের খাবার তালিকায় আমাদের এই ফাইবারযুক্ত চাল বা গ্রামে তৈরি চাল খেয়ে থাকতে পারেন।